আবার বিস্ফোরণ পাকিস্তানের বাণিজ্য রাজধানী করাচিতে। বৃহস্পতিবার বিকেলে একটি হাসপাতাল চত্বরে বিস্ফোরণ কাণ্ডে কয়েকজন হতাহত হয়েছেন বলে স্থানীয় সূত্রের খবর। পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন জানাচ্ছে, বিস্ফোরণে অন্তত চৌত্রিশ জন গুরুতরভাবে জখম হয়েছেন। বিস্ফোরণের কারণ সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। সিন্ধু প্রাদেশিক পুলিশ এবং দমকল বিভাগ কিছু জানতে পারেনি। তবে প্রাথমিকভাবে একে জঙ্গি হানা বলে মনে করছে না প্রশাসন ও সংবাদ মাধ্যম। প্রকাশিত খবরের দাবি, ওই তাজ মেডিকেল কমপ্লেক্স নামে হাসপাতাল চত্বরের পিছনে একটি গুদামে বিস্ফোরণ হয়েছে। তার অদূরেই রয়েছে একটি বাজি কারখানা। গুদামে মজুদ বাজিতেই বিস্ফোরণ ঘটেছে বলে প্রত্যক্ষদর্শীদের একাংশের দাবি। জিন্না রোড লাগোয়া ওই গুদামে বিস্ফোরণের ফলে পথচারীদের অনেকেই গুরুতর আঘাত পেয়েছেন বলে করাচি পুলিশ জানিয়েছে। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক রয়েছে। আহত কুড়ি জন জিন্না পোস্ট গ্র্যাজুয়েট মেডিকেল সেন্টারে এবং চোদ্দ জন করাচির সিভিল হাসপাতালে ট্রমা সেন্টারে চিকিৎসাধীন। প্রসঙ্গত, সাম্প্রতিক সময়ে বেশ কয়েকবার জঙ্গি হানায় কেঁপে উঠেছে সিন্ধু প্রদেশের রাজধানী শহর। গত বছরের অক্টোবর এবং চলতি বছরের মে মাসে দুবার বিস্ফোরণে বেশ কয়েকজন হতাহত হয়েছিলেন করাচিতে। High news network.